ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানি নে তো আগের দয়াল, জাহানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া।
দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনা উড়ি যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তহু তুই মধুর লাগে রে দয়াল, তহু তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মোমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নৌরানি ইমানি এরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে আপনারা বিষয় দিয়েছেন, আমার আলোচ্য বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দর্শকদের উদ্দেশ্যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া। আমি যদি প্রথমেই আপনাদেরকে বলি কিভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, পরামর্শ দিব, সেই শুরুটা হলো নবীজি যখন কথা বলতেন, সাহাবাই কেরাম যখন নবীজির সামনে বসতেন, সাহাবাই কেরামের মধ্যে এতটাই আদব ছিল, তারা ঘাটটাকে এত নিচু করে বসতেন, মনে হতো যেন গাড়ির পক্ষী বসে গেছে। অবাক লাগলো, আমি দরুদ পড়তেছি, আপনারা অনেকেই কথা বলতেছেন। আরো বেশি অবাক হলাম, আমি jikir করতেছি, আপনারা অনেকেই jikir থেকে বিরত ছিলেন, জবানটা বন্ধ ছিল। চমৎকার উপস্থিতি, সবাই যদি সম্মিলিতভাবে কথা বলতেন তাহলে আমি আরেকটু বেশি করে দরুদ পড়তাম, jikir করতাম। দরুদ পড়লে কি লাভ না লস? দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছায় না। আমার কথা আপনারা বোঝেন? সম্মানিত উপস্থিতি, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনির নবী, তিনি বলে দিয়েছেন, মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া কেউ যদি প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। সুবহানাল্লাহটা যেমন চেয়েছিলাম তেমন হয়নি। জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়ে, তার 80 বছরের সগীরা গুনাহ মাফ। আর জোরে, আর জোরে সুবহানাল্লাহ মানে কি জানেন? আজকে আপনারা সবাই জান্নাতের মেহমান।
এটা ক্ষণস্থায়ী জান্নাতের বাগান, চিরস্থায়ী নয়। চিরস্থায়ীটা আপনি পাবেন, ফিউচারে পাবেন। এটাকে গার্ডেন অথবা প্যারাডাইস বলা হয়। আমরা আল্লাহর কোরআনের ভাষায় আর হাদিসের ভাষা আমরা বলি জান্নাত, ঠিক কিনা বলেন? আরো জোরে। কথা বুঝেন আমার? স্পষ্ট? আপনাদেরকে এত বেশি মনোযোগী হতে হবে, এখান থেকে আজকে অনেক কিছু নিয়ে যেতে পারবেন।